আসসালামু আলাইকুম গাইস, ক্যাপশন আশা করি আপনারা অনেক ভালো আছেন। আজকে ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পারছেন ভিডিওটা কি নিয়ে বানাইতেছি। আজকে ভিডিওটা এই জন্য বানাইতেছি, যাদের ফোন আঁকা পুরো নর্মাল তারা ভিডিও শুধু এনে ইয়ে করতে পারে, ডিএসএলআর মারতে পারে না, কালারিং মারতে পারে না। আজকে ভিডিওটা তাদের জন্য। ভিডিওটা খুব ইন্টারেস্টিং হইতাছে। ভিডিওটা দেখে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আজকে ভিডিওটা দেখেন মনোযোগ দিয়ে। এখানে যে এই ফাইলটি আপনারা ডাউনলোড করে আমি এখানে লিখে দিয়েছি কালারিং অ্যাপস। এখানে এই ফাইলটা আপনারা ডাউনলোড করে নেবেন। এখানে আমি লিখে দিয়েছি এই ফাইলটা ডাউনলোড করে নেবেন। আমার ডাউনলোড করে না, আপনারা ডাউনলোড করে নেবেন। আমি ডাইরেক্ট কোন অ্যাপসের ভিতরে ঢুকে যাব, একটু ওয়েট করে। আমি অ্যাপসিতে ঢুকে গেছি। এখানে মাঝখানে এখন এটা চাপ দিবেন, আপনার একটা ছবি অ্যাড করে নেবেন। আমি অ্যাড করে নিতেছি একটু। এই ছবিটা আমি অ্যাড করব। এই ছবিটা আমি একটু কারেন্ট কম কিন্তু এই ছবি ডিএসএলআর আছে, কিন্তু আরও সুন্দর ডিএসএলআর মারবে এখানে। এখানে এখন কালারিং করব এই ইয়াটা দিই কালারিং আপনারা আপনাদের মনের মতো করে নেবেন। এই সফটওয়্যার থেকে দিয়ে যেভাবে সুন্দর ওইভাবে করে নেবেন। শার্টের কালার টালার সব কিছু পাল্টাতে পারবেন। ছবিটা এখন অন্য একটা রুমে হয়ে যাবে ছবিটা। আমার রিফাত এডিটরকে আপনারা সাপোর্ট করবেন। রিফাত এডিটর খুব ছোট ইউজার, রিফাত এডিটরকে আপনারা সাপোর্ট করবেন। আপনারা সাপোর্ট করলে আপনারা আপনাদেরকে অবশ্যই সাপোর্ট করবো। আপনাদের কোনো চ্যানেল থাকলে আমার এই চ্যানেলটা আবার নতুন করে আমি আবার একটা খুলবো, আরেকটা নাম দিব আপনার funny video Rifat.com, funny video Rifat.com। এই চ্যানেলটাই আমি এখন চালু করিনি, আমি আবার অবশ্য চালু করব। এখন আমার চ্যানেলটার ভিডিও ছাড়তেছি ইসলামিক ভিডিও, ধরনের যে কোনো ভিডিও বোঝার জন্য সেই ভিডিওটা আমি চালু করতেছি। এখানে কালারিং আমার দেওয়া শেষ হয়ে গেছে, আপনারা তো দেখছেন কালারিংটা দিয়ে নিয়েছে। এখান এখন ছবিটা কত সুন্দর দেখাতে যাচ্ছে। এখান থেকে অ্যাপসের থেকে বাইরে গেলাম, এবার অ্যাপস আরেকটা লাগবো। এই অ্যাপসে আমি এখানে এখন নাম দিয়ে দিব। অ্যাপসিতে আমি ঢুকলাম, একটু ইয়েটা কাটে দিবেন, এই জিনিসটা ঢুকবেন, এখানে এই ছবিটা অ্যাড করবেন। আপনাদের এখানে অ্যাডও হইতে পারে, একটা কাটে দিবেন। আমি একটা কাটে দিলাম। দেখছেন এই ছবিটা কত সুন্দর দেখা যাইতেছে। এখন ডিএসএলআর মেরে আরো কতটা সুন্দর লাগবে। এখানে একটু সামান্য একটা কালার মারুম, মানে আমার চেহারাটা আরো পরিষ্কার হয়ে যাবে।
দেখেন আমার চেহারাটা আরও খুব পরিষ্কার হয়ে গেছে, আগের তুলনায় অনেক পরিষ্কার হয়ে গেছে। কালারটা অনেক পরিষ্কার হয়ে গেছে। আমি এইসব কালার মারবো না, আমি এনে চেহারাটা অনেক সুন্দর দেখা যাইতেছে এখন। এটাও মারবো না, এটাও কাটে দিলাম। এবার মারবো ডিএসএলআর। এই সাইডে আসবো, এই সাইডে আসবেন, এই সাইডে আসার পরে এই কোনারটা এইটা হচ্ছে ডিএসএলআর, ডিএসএলআর মারিয়ে দিলাম। একটু ওয়েট করতে হবে, এটা ডিএসএলআরটা হয়ে গেছে। দেখছেন ছবিটা কত সুন্দর হয়ে গেছে। এভাবে আপনারা ছবিগুলা এডিট করতে পারবেন। যদি না বোঝেন আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি বুঝিয়ে দিব কিভাবে অ্যাড করতে।